প্রমাণ নাই, আমার স্কোপে যেহেতু প্রমাণ নাই, প্রমাণ নাই সাপেক্ষে এটার উপরে বেস করে কেউ ডিনাই করছে। কিন্তু এটা হচ্ছে যে এর বাইরের জগৎ যেটা হচ্ছে আমার এক্সপেরিমেন্টের বাইরেই না, সরি আমার এক্সপেরিমেন্টের বা আমার অবজারভেশনের স্কোপের মধ্যে নাই।
আমি একটা জিনিস, sorry to cut you off,
তো সেটা নিয়ে তো আমার মানে হচ্ছে যে আমি এখানে ইয়েস নো কিছুই বলতে পারবো না। That's why হচ্ছে ওটা আমার স্কোপে না। বাট আমার স্কোপের মধ্যে যেহেতু এটা নাই, that's why হচ্ছে যে এই এক্সপেরিমেন্ট বা অবজারভেশনের মধ্যে, that's why হচ্ছে যে সায়েন্সের কোনো প্রমাণ নাই, সায়েন্সের উপরে বেস করে কোনো প্রমাণ নাই। That's why হচ্ছে যে সায়েন্টিফিক ওয়েতে আমি ডিনাই করছি,
আসলে কোয়েশ্চেন
হ্যাঁ, না, না, তার মানে কি আপনি আপনি আপনার অবস্থান থেকে তাহলে আপনার আন্ডারস্ট্যান্ডিং অনুসারে আপনার অবস্থানটা এটা হওয়া উচিত যে আপনি ডিনাই করার অবস্থানে নেই।
সায়েন্টিফিক ওয়েতে আমি ডিনাই করছি।
এবার সায়েন্সের মূল ভিত্তি জানেন যে জানা অজানা জিনিসকে জানা। আমি যদি অজানা জিনিসকে প্রথমেই ডিনাই করে দিই তাহলে সায়েন্সের মূল স্পিরিটের সঙ্গে সেটা সাংঘর্ষিক। হুম? তার মানে
না, এটা যদি আমার স্কোপের বাইরেই হয় সেজন্যই তো এটা হচ্ছে প্রমাণ নাই। আপনি তো আগে স্কোপের বাইরে দিয়ে দিচ্ছেন।
না, এবার না, স্কোপের বাইরে হলেও আপনাকে দেখতে হবে যে সায়েন্সের যে মূল ভিত্তি যুক্তি, বিশ্লেষণ। হুম? আপনি এক্সপেরিমেন্টাল এম্পিরিক্যাল ভেরিফাই না করতে পারেন।
তার থেকেও বড় বড় ভিত্তিতে হচ্ছে এটা ফিজিক্যাল ওয়ার্ল্ডে কাজ করে, তাই না সারোয়ার ভাই? এটা ফিজিক্যাল ওয়ার্ল্ডে কাজ করে, এন্ড
সায়েন্সের
আচ্ছা, আপনারা একসাথে কথা না বলে ওনাকে কথা বলতে দিন আগে সরোয়ার ভাইকে, এরপরে সিনহা ভাই আপনি আসবেন।
ফিজিক্যাল ওয়ার্ল্ডে এটা নাই।
হ্যাঁ, ঠিক আছে।
আপনি প্রথমত আপনার অবস্থানটা নেই, যদি আপনার আপনার কাছে টুলটা নেই, আপনি যদি একটা টুল না থাকে তাহলে আপনি সেটাকে জ্ঞানের খাতিরে অস্বীকার করতে পারেন না। আপনি বলবেন যে আমি জানি না, আমি এই টুল দিয়ে আমি যাচাই করতে পারবো না। এটা হলো সবচেয়ে অনেস্ট পজিশন। তাহলে নাস্তিকতা তার ঊর্ধ্বে গিয়ে বলে যে না, আমার কাছে টুল নেই সুতরাং নেই, মানে আমি আমি অন্ধ মানে জগৎ নেই, এরকম একটা ব্যাপার। হ্যাঁ, মানে ব্যাপারটা হলো যে আমি কালার কালার চিনতে পারি না, আমি কালার পারসিভ করতে পারি না, মানে কালারের অস্তিত্ব অস্বীকার করি। এটা একটা মানে খুব মানে জ্ঞানের বহির্ভূত একটা অবস্থান, মানে জ্ঞানের বিপরীতমুখী একটা অবস্থান। এটা হলে জ্ঞান বিজ্ঞান অগ্রগতি লাভ করতে পারবে না। মানে সিম্পলি আপনার এটা হলো যে এটা একটা মানে এটা বিজ্ঞানের স্পিরিটের বিরুদ্ধে সরাসরি। আর দ্বিতীয় কথা হলো যে আপনার আমাদের যখন একটা মেথোডোলজি কাজ করে না, তখন আমাকে দ্বিতীয় অন্য মেথোডোলজি খুঁজতে হবে যেটা সেম প্রিন্সিপাল উপর ভিত্তি করে, যুক্তি, লজিক যাচাই বাছাইয়ের মাধ্যমে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে রিলেশনশিপ আছে, সেই রিলেশনশিপের ভিত্তিতে আমরা কতটা যেতে পারি লজিক্যালি। তখন আমার যে ওই তিনটে শর্ত বললাম যে এম্পিরিক্যাল অবজারভেশন, গেস আর যুক্তি, ভেরিফিকেশন, রিজনিং। রিজনিং পার্টটা আপনি কিন্তু করতে পারেন। সুতরাং আপনার মেথড যখন একটা ফেল করলো, তখন আপনাকে দেখতে হবে অন্য মেথড আছে কিনা। আপনার একটা টেলিস্কোপ দিয়ে আপনি দূরে না দেখতে পেলে আপনাকে দেখতে হবে যে আমি টেলিস্কোপের রেঞ্জ আমি আরো বাড়াতে পারি কিনা। মানে ব্যাপারটা বুঝছেন যে আপনি যদি সেটা না করে বলেন যে আমার টেলিস্কোপে ওটা দেখা যাচ্ছে না, মানে ওটার অস্তিত্ব নেই, আমি বাড়াবো না কিছুই না, বা অন্য মেথড খুঁজবো না, তাহলে সেটা কিন্তু জ্ঞানের পক্ষে একদমই বিপরীত একটা অবস্থান। সুতরাং আমরা দেখতে পাচ্ছি নাস্তিকতার অবস্থানে প্রথমত মেথড হাতে নেই, এইটাতে আপনি যে তারপরে আপনি যে ব্রুট একটা সিদ্ধান্ত নিচ্ছেন ইটসেলফ একটা মানে আপনার খুবই মানে আপনার কন্ট্রাডিক্টরি এবং ইনকনসিস্টেন্ট একটা পজিশন। দ্বিতীয়ত হলো যে জ্ঞানের মানে বিজ্ঞান যে জ্ঞানের আপনার আগ্রহ থেকে তৈরি হয়েছে বা জ্ঞানের যে প্রচেষ্টা থেকে তৈরি হয়েছে সেটার সঙ্গে সাংঘর্ষিক। দ্বিতীয়ত হলো বিজ্ঞানের যেটা স্কোপের মধ্যে পড়ছে না, তারপরেও যে অন্যান্য জ্ঞানের শাখাগুলো যেভাবে আমরা অ্যাপ্রোচ করতে পারি সেইটাকে ডিনাই করছে বেসিক্যালি, মানে সেই স্কোপটাকে আপনি ডিনাই করে দিচ্ছেন আর কি। তো সেই জন্যে নাস্তিকতার অবস্থান আপনি যেভাবেই যান না কেন, মানে ওভারঅল ভাবে তিন রকম ভাবেই এটা একটা অসামঞ্জস্যপূর্ণ অবস্থান। যদি আপনি নেগেটিভ ক্লেম করেন, তখন আপনি নেগেটিভ ক্লেম করছেন যে নেই, মানে আমি যেটা বলছিলাম যে আপনার আপনার কাছে এভিডেন্স নেই, তার জন্য আপনি সেটাকে ডিনাই করছেন। এটা সাবজেক্টিভ একটা অবস্থান অবশ্যই, কিন্তু আপনি ওটাকে যে অজুহাত দিচ্ছেন যুক্তির মাধ্যমে সেটা ইরেশনাল হয়ে যাচ্ছে। আমরা সেটা বলছি।
আচ্ছা, আমার কথা হয়তো আমি বুঝাতে পারিনি বা আপনি বুঝেন নাই। প্রমাণ যেহেতু নাই, that's why আমি প্রমাণের অভাবে আমি হচ্ছে যে এটাকে ডিনাই করছি।
করছেন যে আমাদের
আমি এটা বলছি না যে ল্যাক অফ এভিডেন্স এর ভিত্তিতে হচ্ছে যে আরেকটা জিনিস প্রমাণ হয়েছে। আমি এটা বলছি না। ২ টা জিনিস বুঝতে হবে। এলিয়েনটা কি জিনিস আর গডটা কি জিনিস, তাই না?
হ্যাঁ, আমি হয়েছে হয়েছে আপনার?
এটা দুটো তো ভিন্ন জিনিস। একটা অবজারভেবল, একটা অবজারভেবল না।
হয়েছে আপনার? আপনার হয়েছে?
জি, জি।
আচ্ছা, জি। তার মানে আপনি বারবার একই কথা বলছেন যে আমার মেথোডোলজিতে আমার ধরার মধ্যে ক্যাপাবিলিটি নেই, তাই আমি ডিনাই করছি। হুম? এখন আপনার দাঁড়ান, আমি বলিনি যে মানে আপনি বলছেন যে আমরা সায়েন্সকে দোষ দিচ্ছি।
না,
সায়েন্সকে দোষ দিচ্ছি না। সায়েন্সের লিমিটেশনটাকে আমরা আমরা বলছি নাস্তিকতার অবস্থানটা। সায়েন্স তো নিজে জানে যে আমার সীমাবদ্ধতা। সায়েন্স কোনোদিন ক্লেম করে না যে গডের অস্তিত্ব প্রমাণ করব কি করব না, এটা সায়েন্সের অবস্থান না। হুম? সায়েন্স তার জায়গায় ঠিক একদম পারফেক্ট আছে। সায়েন্স কিভাবে কাজ করছে এবং পারফেক্ট কাজ করছে, খুব ভালো কাজ করছে, সেটা কোনো ব্যাপার না। আমাদের অবস্থান হলো নাস্তিকতার অবস্থানটা যে কতটা ফ্যালাসিয়াস, মানে হলো যে ইনকনসিস্টেন্ট, সেটা আমরা বলছি। যে আপনি ধরুন বললেন যে এলিয়েনের উদাহরণটা দিলেন, আমি আপনার ওটা দিয়ে আপনাকে বোঝাই যে আপনি বললেন এলিয়েনের কোনো প্রমাণ পাওয়া যায়নি, যদিও সেটা সায়েন্টিফিক মেথডের মধ্যে, মানে রিচের মধ্যে আর কি। তো আপনি কোন সায়েন্টিস্টকে এখন পর্যন্ত যারা এলিয়েন রিসার্চ করছে তাদেরকে বলতে শুনেছেন যে এলিয়েন অস্তিত্বই নেই, আমি ডিনাই করলাম, দিয়ে রিসার্চ করা ছেড়ে দিলাম, এই সিদ্ধান্তে পৌঁছাতে দেখেছেন কাউকে? আশা করা যায় আপনি দেখেন।
না, তার কারণ হচ্ছে এটা অবজারভেবল।
হ্যাঁ, হ্যাঁ, বলি, বলি, বলি।
কারণ এটা হচ্ছে অবজারভেবল। সে যদি অবজারভেবল সায়েন্টিফিক মেথোডোলজির মধ্যে পড়ে, কেউ যদি ডিনাই করতে চায় তাকে তাকে সেটার প্রমাণ দেখাতে হবে। বাট বাট আপনার ক্লেইমটা হচ্ছে সুপারন্যাচারাল ক্লেইম, সুপারন্যাচারাল ক্লেইম অবজারভেবল।
হ্যাঁ, প্রমাণ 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 খুঁজছে, প্রমাণ খোঁজা অবস্থায় আমি বলি, আমি ক্লিয়ার করে নিই যে প্রমাণ খোঁজা অবস্থায় ওরা কিন্তু এটা বলে যে এখনো প্রমাণ পায়নি, বলে না যে আমি একদম ডিনাই করে দিলাম, আমি একদম কনফার্ম যে একদম অস্তিত্ব নেই, আমি একদম কনফার্ম করে দিলাম আমার ইয়ে দিয়ে যে আমি প্রমাণ পাইনি বা আমার স্কোপের মধ্যে এখন পর্যন্ত নেই, সুতরাং নেই, এইটা বলেনি। এবার আপনি এই জায়গায় যান যে এটা তো আপনার সীমার মধ্যে থেকে সায়েন্স এই অবস্থা নিতে পারছে না, নিজস্ব রিচের মধ্যে থেকে। এমন একটা জিনিস যেটা মানে ফিজিক্যাল বা এম্পিরিক্যাল ভেরিফিকেশন যেটা আমরা ইউজুয়ালি করি, সেটার বাইরে সে ব্যাপারে বিজ্ঞান এভাবে কিভাবে অবস্থান দিতে পারে? মানে ওইটা অবস্থান দিতে পারবে না। বিজ্ঞানের অবস্থান হলো থাকতে পারে, না থাকতে পারে, খুব জোর এই এম্পিরিক্যাল সেন্সে।
এবার দ্বিতীয় কথা হলো যে এরপরে আমরা কি করি যে দ্বিতীয় অন্য মেথড খুঁজবো যে অন্য মেথডে রিচ করা যায় কিনা, যেটা এই মেথড লিমিটেশন কাজ করবে না, বুঝলেন? তো সেই ক্ষেত্রে আমার এক পদ্ধতি কাজ না করলে জ্ঞানের অন্য পদ্ধতিতে আমাকে দেখতে হবে। আমরা যে পদ্ধতিতে এসেছি সেই পদ্ধতির সাপেক্ষে আমরা প্রথমে বলি যে বিজ্ঞান যখন এলিয়েন যখন প্রমাণ পাচ্ছে না বা এই মুহূর্তে পায়নি, মানে যা টুল আছে সেটা ব্যবহার করে, তার মানে এই না যে সার্চ শেষ হয়ে গেছে বা কনক্লুসিভ একটা ডিসিশনে পৌঁছে গেছে। এটা লিমিটেশন, অবজারভেশনের লিমিটেশন হোক বা অবজারভেশন টুলের লিমিটেশন হোক, কোনো অবস্থায় আমি সিদ্ধান্তে পৌঁছাতে পারি না যদি আমি জ্ঞানের জন্য এগোতে থাকি আর কি। হ্যাঁ, আশা করি আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। মনসুর ভাই আরো যদি থাকে।
হ্যাঁ, আমি একটু পয়েন্ট এড করি। আজিজ ভাই, আপনি বলবেন?
জি। হ্যাঁ, সো আমি আমার
হ্যাঁ,
আমার রেসপন্স ছিল।
কাছে যেটা, হ্যাঁ, আমার একটা, আমি সিনহা ভাইকে ফলো করছি ওনার আর্গুমেন্টটা। আসলে উনি যেটা বলতেছেন বিগিনিং এ, এবং উনি একটা জিনিস ডেমনস্ট্রেশন করতেছেন যে স্কোপ অফ সায়েন্স যেটা limited, at the same time আপনি নিজে বুঝতেছেন যে এটা লিমিটেড, তারপর আপনি সেই লিমিটেড থেকে আনলিমিটেড করার চেষ্টা করতেছেন। এটা শুধু আমাদের সাথে এগ্রি করলেই তো হয় আপনি, কারণ আপনি you are making a far stretch argument, আপনি জাম্প দিচ্ছেন। সো এখানে আপনারা যদি ডেমনস্ট্রেশন করছেন যে it's limited, therefore we need to find the answer, এটার আনসারগুলো কি হবে সেটার জন্য অন্য মডেল খুঁজতে হবে। সো আপনি, আমার মনে হয় যে আপনি যে সেকেন্ড আর্গুমেন্ট যেটা দিছেন, সাইড আর্গুমেন্ট, এটা শুধু ডাইগ্রেসিং আর্গুমেন্ট। আপনি মেইন পয়েন্টে আসেন, যেখানে আপনি প্রথমে মানসুর ভাই যখন আমাকে বলছেন তখন আপনি এগ্রি করছেন যে লিমিটেশন অফ the science, তখন আপনার এই আর্গুমেন্টটাকে আপনি আর ফার স্ট্রেচ করতে পারবেন না। যখন আমি বলবো একটা লিমিটেড, এটার ক্যাপাবিলিটি এতটুকু, তখন এই স্কোপকে আপনি আর স্ট্রেচ করতে পারবেন না। সো এই জন্য আমি আবার সেই কোয়েশ্চনটা করব যেটা মানসুর ভাই করছেন, যে do you agree that the scope of science here is limited?
আচ্ছা, দুইজনের কথা একসাথে জমে গেছে, আমি ভুলেও গেছি। আচ্ছা, তারপরে আমি ট্রাই করছি রিমেম্বার করে উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই হচ্ছে যে
আপনাকে স্মরণ করে দিতে পারো, আপনি যদি চান আমি স্মরণ করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই, আমাদের মনে আছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ।
আচ্ছা, আমি
আপনি তো তাহলে নোট করেন, কাগজে কলম নিয়ে নোট করেন ইনশাআল্লাহ।
একটু প্রবলেম। আচ্ছা, আমি স্মৃতি থেকে ট্রাই করছি বলার। আচ্ছা আচ্ছা, হচ্ছে লাস্ট রেসপন্সটা আমি আগে দেই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সেটা হচ্ছে যে হ্যাঁ, অবভিয়াসলি হচ্ছে যে সায়েন্টিফিক মেথোডোলজির হচ্ছে যে লিমিটেশন আছে। এটা তো হচ্ছে যে সায়েন্টিস্ট, সায়েন্টিফিক কমিউনিটি থেকে এবং আমি শুরু থেকে বলে আসছি যে লিমিটেশন আছে। বাট আমরা হচ্ছে যে যেটা নিয়ে আজকে আলোচনা করছি সেটা তো আমরা হচ্ছে যে সায়েন্সের ভিত্তিতেই হচ্ছে যে অ্যাথিজমটা এটা সামঞ্জস্যপূর্ণ কিনা সেটা আমরা হচ্ছে যে আলোচনা করছি। আমরা কিন্তু আলোচনা করছি না যে সায়েন্সের লিমিটেশন আছে বা নাই। আপনারা কিন্তু সায়েন্সের লিমিটেশন আছে এটাকে মেনে নিয়েই, আছে বা নাই আমি জানি না আপনাদের অবস্থান কি, অবশ্যই লিমিটেশন আছে আপনারা বলবেন। তো সেটাকে মেনে নিয়ে
আচ্ছা, আপনি একটু একটু দাঁড়ান। সায়েন্সের যে মেথোডোলজি, ওটার মধ্যে যে লিমিটেশন আছে, এটা তো আপনি জানেন। আপনি যদি সায়েন্স সম্পর্কে আপনার যদি অল্প হলেও একটু ধারণা থাকে, আপনি জানেন এটা লিমিটেশন আছে। সুতরাং এটা তো আমরা তো এটা প্রমাণ করতে হবে না, আপনি নিজেই জানেন, আমরা জানি, আমরা সায়েন্স পড়েছি। উনি ডক্টর সরোয়ার ভাই, উনি ফিজিক্সের উপরে পিএইচডি করেছেন, হ্যাঁ। সুতরাং ওনার তো একটু হলেও, if you don't mind Sarwar ভাই, একটু হলেও তো ওনার জানা আছে যে সায়েন্সের স্কোপটা কি। আমরা সেই আঙ্গিকেই বলছি, সায়েন্স যেহেতু তার স্কোপের মধ্যে লিমিটেড, আমি বারবার বলছি ভাই, আপনি একটু ভালো করে শুনেন। এই লিমিটেড স্কোপের মাধ্যমে আমরা কখনোই মেটাফিজিক্যাল প্রশ্নের আনসার দিতে পারি না, কারণ সায়েন্সের যে স্কোপটা, এটা মেটাফিজিক্সের কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সেটা কার্যকরী নয়, কারণ এই টুলসটার ঠিক না। যেমন আমি যদি বলি একটা স্কেল নিয়ে আসলাম, হ্যাঁ, 12 ফুটের, 12 ইঞ্চিতে 1 ফুট, শুনেন শুনেন আমার কথা শুনুন, আমাকে বলতে দিন।
আমি একটা রেসপন্স দিই, একটা রিপ্লাই।
একটা স্কেল নিয়ে আসলাম, 12 ইঞ্চিতে একটা স্কেল, হ্যাঁ, আমি বললাম ওই স্কেল দিয়ে আপনি এটা দেখেন তো ওটার ওজন কত বা এটার তাপমাত্রা কত, এটা তো হবে না, কারণ আমরা এটা রং একটা টুলস ব্যবহার করছি, তার একটা টুলের একটা লিমিটেশন আছে। আমি দৈর্ঘ্য দিয়ে তো তার ওজন এখানে করতে পারি না, হ্যাঁ। সুতরাং আমরা যে জিনিসটা বলছি এটা আপনি পরিষ্কার হয়ে যান, সায়েন্স যেহেতু তার মেথোডোলজিক্যাল ন্যাচারালিজমের মধ্যে পড়ে, সেটা সুপার ন্যাচারালের কোনো জিনিস যেটা মেটাফিজিক্যাল রিয়ালিটি, ওইখানে কি আছে না আছে সায়েন্স কোনোভাবেই তার মেথোডোলজি দিয়ে প্রমাণ করতে পারবে না যে আছে বা না নাই। এটা তো বললাম, যেমন সায়েন্স যদি এলিয়েন যদি এই ন্যাচারাল ওয়ার্ল্ডের মধ্যে না আসে, সে যদি অন্তর্ভুক্ত হয় না, এই ওয়ার্ল্ডের মধ্যে চলে না আসে, তখন আপনি কোনোভাবেই এলিয়েনকে ডিনাই করতে পারেন না। ওটা যেমন আমি এই দেখেন আমার কাছে একটা বক্স আছে এখানে, হ্যাঁ, আপনি যদি ওই বক্সের মধ্যে থাকেন, আমার কথা শুনুন আগে শোনেন ভাই, আগে শুনুন, আগে বুঝুন।
এলিয়েনটা কি অবজারভেবল?
আর নাস্তিক ভাইরা অনেক সময় এই জিনিসটা বুঝতে পারে না। এই বক্সের মধ্যে যদি আপনার সর্বক্ষণ আপনার অবস্থান থাকে এখানে, আপনার জীবন থেকে মৃত্যু পর্যন্ত, এবং আপনি কখনো এই বক্সের বাইরে যান নাই, সুতরাং এই বক্সের বাইরে কি আছে না আছে এটা হবে আপনার স্পেকুলেশন মাত্র। হ্যাঁ, আপনি একজন সায়েন্টিস্ট হিসেবে সায়েন্টিফিক মেথোডোলজি দিয়ে ওই যে সীমাবদ্ধ যে আপনার পরিসরটা বক্সের ভিতর, এর বাইরে কি আছে আপনি কি সায়েন্সের মধ্যে বলতে পারবেন না। হ্যাঁ, সায়েন্স তো এটা বলতে আপনাকে বলতে দিবে না, কারণ সায়েন্সের স্কোপটা হচ্ছে এই যে বক্স আছে এটার ভিতরে কি আছে না আছে, কেমন হচ্ছে, এটার ভিতরে যে আইন কানুন আছে, এখানে রুলস বা রেগুলেশন আছে, ফিজিক্যাল কনস্ট্যান্ট আছে, এরকম এগুলোর মধ্যে এটা সীমাবদ্ধ। সুতরাং গড যেহেতু আমাদের এই যে পরিসর বিশ্ব আমরা জগৎ বলছি এর বাইরে, এটা মেটাফিজিক্যাল একটা নোশন কোয়েশ্চেন। এখানে আপনি কখনই এটা বলতে পারবেন না যে ঈশ্বর নেই এই সায়েন্টিফিক মেথোডোলজি দিয়ে। এইটা যদি আপনি বুঝতে পারেন না ভাই, এটা আপনাকে আমি কি বলবো আর, এটা হচ্ছে একটা বেসিক একটা রিজনিং যে সায়েন্স যেহেতু মেথোডোলজিক্যাল ন্যাচারালিজম ফলো করে, সেহেতু এই মেথড দিয়ে কখনই বিশ্বের বাইরে কি আছে সেটা সে ডিনাই করতে পারে না। হ্যাঁ, এটা তার স্কোপের বাইরে। সুতরাং যেহেতু আমরা বলছি এখানে এথিইজমের পজিশনটা সায়েন্সের সাথে, সুতরাং আমরা কি বুঝলাম, আপনি এটা এগ্রি করছেন না কেন যে সায়েন্স দিয়ে কখনোই আপনি বলতে পারবেন না যে ঈশ্বর নেই বা ঈশ্বর আছে।
কেন বলতে পারবেন না? কারণ তার স্কোপের বাইরে। সুতরাং এটা প্রমাণ হলো বা এই যুক্তির সাথে যে নাস্তিক্যবাদ কখনোই সায়েন্সের সাথে, বিজ্ঞানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।